বাঘাপাড়া আঞ্চলিক ক্রিকেট টুর্নামেন্ট সিজন টেনে কিন্তু আজকে এত দর্শক হয়েছে দর্শক হয়েছে।
মামু তাহলে
তো আমাদের এই টুর্নামেন্টের সেক্রেটারি গিয়াসউদ্দিন আহমেদ, কি বলবেন আজকে, কি আপনি ফিল করছেন যে আপনাদের এত বড় একটা হাই ভোল্টেজ ম্যাচ সন্তুষ্ট, একেবারে শান্তশিষ্ট খেলাটা চলে চলে গেল, কি বলবেন?
অ্যাকচুয়ালি আমি খুবই খুশি আজকে যে আজকে আমাদের বাঘাপাড়া আঞ্চলিক টুর্নামেন্টের দশম শ্রেণীর ম্যাচের ফাইনাল খেলা হয়ে গেল। আজকে মিনিমাম দশ বারো হাজার মানুষ হচ্ছিল, এত মানুষের গ্যাদারিং, মানুষ সবাই আমাদের সাপোর্ট দিছে, কমিটি সাপোর্ট দিছে, রাইজ সাপোর্ট দিছে এবং আমাদের যেটা ভিআইপি গেস্ট আছেন ওনারা সবাই ধৈর্য সহকারে আমাদের একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত খেলা দেখে আজকে শেষ করে দিছে। তাই আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই এত সুন্দরভাবে কোঅপারেট করার জন্য। আমি কমিটির তরফ থাকি, আমি আজ সেক্রেটারি হিসেবে প্রেসিডেন্ট, চেয়ারম্যান আমাদের রফিক স্যার আছে, এনারা সবাই একটা একটা করে কমান্ডো হয়ে সহায় করার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের ম্যাচটা সুস্থভাবে হওয়ার জন্য এই অঞ্চলের দর্শক আর বিভিন্ন অঞ্চল থেকে আসা দর্শক সবাইকে আমি ধন্যবাদ জানাই। আজকে রাজাওয়ালা টিম ওনারা খুব ভালো খেলছে স্টার্টিং এ থাকি, নীলখিয়া টিমও খুব ভালো খেলছে, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে রাজাওয়ালা টিম অ্যাকচুয়ালি ভালো টিম, আজকে যোগ্য টিমের যোগ্য প্রাইজ পাইছে। আমি ওনাকে ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই।
তো এর সাথে আমাদের বাঘাপাড়া আঞ্চলিক ক্রিকেট টুর্নামেন্ট সিজন টেনের প্রেসিডেন্ট আছে সফিয়ার মন্ডল স্যার, আপনি কি বলবেন যে আপনারা এত সুন্দর একটা ম্যানেজমেন্ট করছিলেন, আর আমি আমি আপনাদের ব্যক্তিগত মাঝে কিন্তু দেখতে পেয়েছিলাম এখানে দূর দূরান্তের মানুষ ভিআইপি এবং গেস্ট আপনারা ইনভাইট করেছিলেন, তাদের তাদের মাঝে কিন্তু তিনারা আপনাদের এই টুর্নামেন্টের জুড়ে কিন্তু তেনাদেরকে আপনাদেরকে সময় দিয়েছিল, মূল্যবান একটা সময় দিয়েছিল। তো আপনি কি বলবেন তাদেরকে?
আজি বাঘাপাৰা আঞ্চলিক ক্ৰিকেট টুৰ্ণামেণ্টৰ সকলো কমিটিৰ কৰ্মীক আমি শুভেচ্ছা জ্ঞাপন কৰিছোঁ, কিয়নো তেখেতে অশেষ পৰিশ্ৰম কৰি আজি অন্তিম পৰ্যায়ৰ ফাইনেল খেলখন শেষ কৰিলে। অতি শান্ত শ্ৰেষ্ঠভাৱে খেলখন শেষ কৰাৰ কাৰণে আমি কমিটিৰ তৰফৰ পৰা সকলোকে আন্তৰিক শুভেচ্ছা জ্ঞাপন কৰিছোঁ। আৰু আজি যে খেলখন শেষ হ'ল, ফাইনেল খেলখন, এই খেলত সমূহ ৰাইজেও যথেষ্ট সহায় সহযোগিতা কৰিছে, তেখেতসকললৈ মই ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। পৰৱৰ্তী কাৰ্যসূচীত আমালোকে যাতে ইয়াতকৈ আৰু সুন্দৰভাৱে খেলখন পৰিচালনা কৰোঁ, এই কামনাৰে মই আজি।
আছে আমাদের বাঘাপাড়া আঞ্চলিক ক্রিকেট টুর্নামেন্ট সিজন টেনে চেয়ারম্যান গুল্লা আব্দুল আব্দুল বাতেন গুল্লা স্যার, আপনি কি বলবেন, আপনি কত খুশি হয়েছেন আজকে যে আপনাদের এই টুর্নামেন্টের এত দর্শক, আপনারা এত সুন্দর একটা ম্যাচ প্রতিযোগিতা বা পার্টিসিপেট করার জন্য এত সুন্দর একটা টুর্নামেন্ট দিয়েছিলেন, তো আজকে দর্শক কতটা খুশি পেলেন, আপনি কতটা মানে ফিল করছেন, কি কি বলবেন আজকে?
না, এটা আমরা খুব শান্তি আর কি। আমরা আমাদের কমিটির তরফ থাকি আমরা যথেষ্ট আমরা মানে শান্তি বা খুশি হচ্ছি যে এত মানুষের মধ্যে আজকে আমাদের কোনো ভিড় নাই, কোনো মানে হই হাল্লা নাই, খুব শান্তশিষ্টভাবে আমাদের খেল কোনো উঠে গেল। আর আমাদের যে যারা আমাদের যে ই আসলে এই টুর্নামেন্টের যারা আমাদের সহযোগিতা করছে, আমাদের যে যারা গ্রামবাসী চ্যাংড়া ব্যাংড়া যত যত আছে আমরা সবাই এটা আমাদের মানে সহায় সহযোগিতা করছে এবং কি আমাদের পিছনে বা এই এলাকার মুরব্বী শ্রেণীর বা মানে সবাই আমাদেরকে মানে খুব যথেষ্ট আমাদেরকে মানে সহযোগিতা করছে, যার জন্য আমি
সহযোগিতা করেছে। দিনত কি ভাবছেন, খেলা দিবেন কি না?
আমরা তো মানে এখন এটা দশম শ্রেণী খেলা হল, তো আগামীতে আমরা যদি যেমন মানে আমরা এইভাবে যেটা সন্তুষ্টভাবে যেমন উঠে গেল, আমরা ভাবি কি যে আগামীতে আমরা হয়তো মানে এগারোতম খেলারও আমরা মানে প্রি প্ল্যান এখন থেকে আমরা নিব।
চেষ্টা নিব।